একজন মানুষের সাথে ভালো সম্পর্ক থাকলেই যে তাকে আপনি চিনে ফেলেছেন, এরকমটা কখনোই নয়। যে পর্যন্ত আপনি কারোর রাগ না দেখেছেন, সে পর্যন্ত আপনি তাকে পুরোপুরি চেনেন না এবং সে আপনার সম্পর্কে কি ধারণা পোষণ করে তা আপনি জানেন না। মানুষ যা ভাবে তা সবসময় মুখে বলে না। সামাজিক সৌজন্য, সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা কিংবা ভদ্রতার মুখোশ পরে অনেক কিছু চেপে রাখে, কিন্তু মনের গভীরে জমে থাকা সেই না বলা কথাগুলো একসময় ফেটে পড়ে রাগের মুহূর্তে। সাইকোলজিক্যালি বলতে গেলে রাগ হলো এমন এক আবেগ বা মুহূর্ত যা মানুষের ভেতরে জমে থাকা না বলা কথাগুলোকে মুখে নিয়ে আসে। রাগের সময় মানুষ এমন অনেক কিছু বলে ফেলে যা সে কখনো ইচ্ছাকৃতভাবে বলতো না, কারণ রাগের সময় তখন তার চিন্তার ফিল্টার কাজ করে না। তাই রাগের সময় মানুষ আসলে নতুন কিছু বলে না, বরং পুরনো চিন্তার মুখোশ খুলে ফেলে। আপনার সম্পর্কে কার কি ধারণা তা আপনি জানতে পারবেন না তার হাসিতে, যত্নে বা ভালো ব্যবহারে, কিন্তু বুঝতে পারবেন তখনই যখন সে আপনাকে রাগ দেখাবে, কারণ তখন সে মুখের ভদ্রতা ভুলে গিয়ে মনের সঞ্চিত বাস্তবতাগুলো প্রকাশ করে দেয়। তাই শুধু শুনে নয়, রাগের ভাষা বুঝে বিশ্লেষণ করুন সম্পর্কটা কোন ভিত্তিতে দাঁড়িয়ে আছে। রাগ অনেক সময় সম্পর্ক নষ্ট করে দেয় না, বরং আপনাকে সত্য চিনিয়ে দেয়।